আপুরা, এই গ্রামে শুনেছি ইন্দোনেশিয়ান একটি মেয়ে এসেছে, তো আপনারা খুবই আনন্দিত মনে হচ্ছে। তো সেই মেয়েটিকে কি আপনারা দেখতে পেরেছেন বা দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
দেখেছেন?
জি।
কেমন মেয়েটি দেখতে? কেমন?
কেমন দেখতে?
হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ জি।
মানে বাঙালি মনে হয় না, ইন্দোনেশিয়া মনে হচ্ছে।
তা আপনারাই তো দেখতে পারবেন।
কথা হয়েছে আপনার সঙ্গে? আপনাদের সঙ্গে কথাবার্তা হয়েছে?
না, কথা হয় নাই, দেখছি আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে মাইক্রো গাড়িটি আমাদের ক্যামেরার স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই গাড়িটিতে করে ইন্দোনেশিয়ান তরুণী নেকি উলফিয়া এবং বাংলাদেশের ছেলে ইমরান, তারা দুজন দুজনকে বিয়ে করেছেন পটুয়াখালী গিয়ে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
সেই পটুয়াখালী থেকে কিন্তু তারা এই মাইক্রো গাড়িতে করে আবার তাদের বাড়িতে ফিরে এসেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন নেকি উলফিয়া ইন্দোনেশিয়ান তরুণী বাংলাদেশের ইমরানকে ভালোবেসে বিয়ে করেছেন এবং তাদের পরিচয় সূত্র হয়েছে ফেসবুকের মাধ্যমে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ফেসবুকে তাদের দুজন দুজনের পরিচয় এবং সেখান থেকেই তাদের ভালোবাসা এবং বিয়ে পর্যন্ত গড়িয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রেম মানে না বয়স, প্রেম মানে না জাতকুল, প্রেম এমন একটা জিনিস যার চোখে যারে ভালো ভালো লাগে তার প্রেমে মজে তিনি ছুটে এসেছেন সেই ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশের বরিশালের পটুয়াখালী বাউফল উপজেলায়। তো প্রিয় দর্শক, দুজন দুজনকে ভালোবেসেই কিন্তু আজকে তারা বিয়ে পিঁড়িতে বসেছেন।
একটু ছাড় দেন, এই জায়গা দিয়ে একটু ছাড় দেন। আপনি বসবেন ওখানে, বসুন।
আপনি ওই পাশে বসলে বসতে পারেন, ওই পাশে যাই বসেন।
আপনি বসেন। ওই
দেন আর দি কই আরগুলা কই?
এই তুমি কি বের হবা? এই তুমি বের হইলে এই এই জায়গা।
মিষ্টি কই? মিষ্টি
এই ইমরান ভাইয়া, ভাবি তো আমাদের দেশে নতুন, তো ভাবির এত
জুতা রইছে
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা ভিডিওর স্ক্রিনে দেখেছেন মিষ্টি, আঙ্গুর ফল এবং হলুদের বাটি।
দূর থেকে এসে ভাবির বিয়ে হয়েছে, ভাবির প্রতিক্রিয়া কি একটু আপনার মাধ্যমে আমরা জানতে চাচ্ছি। প্লিজ ভাইয়া, প্লিজ
তাকে জিজ্ঞেস
কেন?
ভাবির একটু
করতে পারেন।
অবশ্যই আপনাদের এতক্ষণ আন্দাজ হয়ে গেছে এতক্ষণের মধ্যে।
প্রতিক্রিয়া জানতে চাচ্ছি আপনার মাধ্যমে।
আপনারা দেখতে পাচ্ছেন মা, ইমরানের মা তাকে ফুলে করে হলুদ মাখিয়ে তার কপালে লাগিয়ে দিচ্ছে এবং তার হাতে টাকা দিচ্ছে, এবং কি তার পুত্রবধূর কপালে এবং হাতে হলুদ মাখিয়ে দিল। এবং হলুদ মাখানোর পরে এই যে দেখতে পাচ্ছেন কাঁটা চামচে করে মিষ্টি আছে এবং ফল আছে, সেগুলো খাওয়ানোর চেষ্টা করছে। আগে ফল খাওয়াচ্ছে, তারপরে সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন এখন মিষ্টি খাওয়াবে। তো এই যে গায়ে হলুদের যে সন্ধ্যা যেই কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু ইমরানের মা নিজেই করছেন। ইমরানের মা খুব সুন্দর করে তার পুত্রবধূকে বরণ করে নিয়েছেন। প্রিয় দর্শক, এভাবে দিন দিন বিন্দেশি তরুণী বাংলাদেশের ছেলেদের উপরে ঝুঁকে পড়ছে কেন, আমরা একটু সে বিষয়ে জানার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন।
দিক দিয়ে
তোমরা ওই পাশে বসো। হ্যাঁ,
এক কথায়
প্রতিক্রিয়া তো হচ্ছে, আমি এটা তো হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না, তো আমি হ্যাপি।
হ্যাপি? ভাবি বলছে হ্যাপি।
হ্যাঁ।
Okay, thank you.
হাতে না, ওখানে দেবেন, খাবারের সাইডে রাখবেন, ওখান থেকে নিয়ে নিয়ে যাবেন।
হালকা একটু, হালকা একটু লাগাই,
হালকা হালকা অল্প একটু, অল্প একটু লাগাইবেন এই ফুলটা দিয়ে।
আরে ওরা বসবে আরো কাছে বসবে, এইভাবে বসে না তো, বসাইবেন আর ওই কাছে, সবাই
এদিকে
তোমরা আরো কাছে বসবে, আর এগুলো আরো সামনে দেবা।
আপনারা ক্যামেরাটা একটু অফ করেন, এদের সামনে।
আপনারা সরেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইমরানের স্ত্রীকে নিয়ে ইমরান ধীরে ধীরে গায়ে হলুদের স্টেজের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু গ্রামবাসী রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন গ্রামবাসীরা এক নজর দেখার জন্য ভিনদেশি নারীকে এবং ভিনদেশি বউকে দেখার জন্য কিন্তু গ্রামবাসীদের উপচে পড়া ভিড় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। প্রিয় দর্শক, মূলত ইন্দোনেশিয়ান নারী, সেজন্যই কিন্তু গ্রামবাসীরা এভাবে ভিড় করেছে এবং বা ভিড় জমিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই।
101 টাকা মহারণা ধার্য করে
101 টাকা মহারণা ধার্য করিয়া
ইমরান হোসেনের কাছে
ইমরান হোসেনের কাছে উক্ত শরিয়াতান মিলান্তান বিবাহ দিলাম, বিবাহ দিলাম।
উক্ত শরিয়াতান বেলায়াতান তাকে বিবাহ দিলাম, বিবাহ দিলাম। তুমি বলো উপস্থিত সাক্ষ্য রেখে,
উপস্থিত সাক্ষ্য রেখে এই বিবাহকে আমি কবুল করলাম।
এই বিবাহকে আমি কবুল করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম রব্বুল আলামিন বিবাহ খানাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন দুনিয়ার সুখ শান্তি কামনা করার তৌফিক দান করিয়ে দেন। রব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মুহাব্বত পয়দা হইল সেইভাবে পয়দা হওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ দুনিয়াতে তারা হালাল ভাবে যে চলতে পারে সেই তৌফিক করাই দিও। বিপদ আপদ থেকে মুক্ত করে নিও, বালা মুসিবত থেকে উদ্ধার করে নিও, সকল সমস্যা থেকে সমাধান করাই নিও। কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম দেন, এটা সালাম দেন, দাঁড়াই দিতে হবে, দাঁড়াই দেন।
সালাম।
ইয়ে পরে নাই তো, এদিকে দাঁড়াই।
আর সাক্ষাৎ করে না, আর সাক্ষাৎ করো।
আমার ভাই ভাই।